আসসালামু আলাইকুম ভিউয়ার্স। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চুয়াডাঙ্গা, পদ অফিস সহায়ক, পরীক্ষার তারিখ একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ, পূর্ণমান সত্তর, সময় নব্বই মিনিট। এক নম্বর, এক কথায় প্রকাশ করুন। ক, জয় করার ইচ্ছা, জিজ্ঞাসা। খ, যা বলা উচিত নয়, অবাচ্য। গ, একশত পঞ্চাশ বছর, সার্ধ শত বর্ষ। ঘ, যা ক্রমশ ক্ষয়প্রাপ্ত হচ্ছে, ক্ষীয়মান। উম, মৃত্তিকা দ্বারা নির্মিত। উত্তর মৃন্ময়। দুই, অর্থসহ বাক্য রচনা করুন। ক, অঞ্চল প্রভাব, স্ত্রীর প্রভাব। খ, অষ্টকপাল, হতভাগ্য। গ, ইঁদুর কপালে, মন্দভাগ্য। ঘ, কপোল কল্পনা, মন গড়া কথা। উম, চিনির বলদ, নিষ্ফল পরিশ্রম। তিন নম্বর, আপনার পরিবারের সদস্য অসুস্থ হওয়ায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট ছুটি চেয়ে একটি দরখাস্ত লিখুন। চার নম্বর, ডিজিটাল বাংলাদেশ বিষয়ে একটি অনুচ্ছেদ লিখুন, নিজে চেষ্টা করুন। পাঁচ নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ক, টাকায় টাকা হয়। Answer, money begets money. খ, গত মঙ্গলবার হতে বৃষ্টি হচ্ছে। It has been raining since Tuesday last. গ, যে দেশকে ভালোবাসে সে একজন দেশপ্রেমিক। Answer, he who loves the country is a patriot. ঘ, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। Answer, Bangladesh is a riverine country. উম, Dhaka কোন দেশের রাজধানী? Which country is Dhaka the capital of? ছয় নম্বর, fill in the gaps. A, Rahim is a rich man dash not happy. Answer, but. B, he was absent dash he was sick. Answer, because. C, Dhaka has a larger population dash Chattogram. Answer, than. D, the simplest answer dash often the correct one. Answer is E, the Johnson family dash living in France for several years and don't intend to leave. Answer has been. সাত নম্বর, write a paragraph on your childhood. আট নম্বর, এক অফিসে দুইজন কর্মকর্তা, সাতজন করণিক ও তিনজন পিয়ন আছে। একজন পিয়ন এক টাকা পেলে একজন করণিক পায় দুই টাকা এবং একজন কর্মকর্তা পায় চার টাকা। তাদের মোট বেতন পঞ্চাশ হাজার টাকা হলে কে কত বেতন পাবে?
সুতরাং পিয়ন পায় দু হাজার টাকা, করণিক পায় চার হাজার টাকা, কর্মকর্তা পায় আট হাজার টাকা। নয় নম্বর, কোনো একটি পরীক্ষায় পাস নম্বর পঁয়তাল্লিশ পার্সেন্ট, একজন পরীক্ষার্থী তিনশো পঁচিশ নম্বর পেলে কিন্তু সে পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করলো, পরীক্ষায় পূর্ণ নম্বর কত ছিল? তো ভিউয়ার্স, ভিডিওটি স্পোজ করে আপনারা সমাধানগুলো দেখে নিন। উত্তর আটশো। সাধারণ জ্ঞান। দশ নম্বর, ক মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তর ক্যাপ্টেন এম মনসুর আলী। খ মুক্তিযুদ্ধে কোন জেলা প্রথম শত্রুমুক্ত হয়েছিল? উত্তর যশোর। গ সর্বশেষ কোন বাংলাদেশি এভারেস্ট জয় করেন? উত্তর বাবর আলী। ঘ স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর তাজউদ্দিন আহমদ। উমো টাইটানিক জাহাজ কোন মহাসাগরে নিমজ্জিত হয়েছিল? উত্তর আটলান্টিক মহাসাগর। চ ওরা এগারো জন চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর চাষী নজরুল ইসলাম। ছ জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? উত্তর লুই আইকান। জ বাংলা নববর্ষ কে চালু করেছিলেন? উত্তর সম্রাট আকবর। ঝ ডিনামাইট কে আবিষ্কার করেন? উত্তর অ্যালফ্রেড নোবেল। নিয় বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর রাজশাহী। ট মুক্তিযুদ্ধে চুয়াডাঙ্গা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? উত্তর আট নং। ঠ কোন সালে বাংলাদেশ টেস্ট ক্রিকেট খেলার যোগ্যতা অর্জন করে? উত্তর দু হাজার সালে। ড টিএনএ এর পুনরূপ কি? Answer deoxyribonucleic acid. ঢ অবরোধ বাসিনী বইয়ের লেখক কে? উত্তর বেগম রোকেয়া। ন সম্প্রতি গাজায় ইসরায়েলের গণহত্যা নিয়ে আন্তর্জাতিক আদালতে মামলা করে কোন দেশ? উত্তর দক্ষিণ আফ্রিকা। ত ফ্রাইডে ফর ফিউচার কোন ধরনের আন্দোলন? উত্তর পরিবেশবাদী আন্দোলন। থ কম্পিউটারের র্যাম এর পুনরূপ কি? উত্তর র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। দ বিশ্বের প্রথম ধূমপান মুক্ত হিসেবে ঘোষিত দেশ কোনটি? উত্তর ভুটান। ধ এডিবি এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? উত্তর ম্যানিলা, ফিলিপাইন। ন Delta plan two thousand hundred বাংলাদেশের সাথে কোন দেশের যৌথ উদ্যোগে গৃহীত হয়েছে? উত্তর নেদারল্যান্ডস। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও। প্রতিদিনের চাকরির প্রশ্ন সমাধান পেতে JOB SOLUTION CENTER এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।